আসসালামু আলাইকুম আহমতুল কেমন আছেন আপুরা দয়া করি সবাই ভালো থাকেন আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ দেখেন আপনার ভাই কতগুলো তাজা মাছ কিনে আনছে বিলের মাছ এগুলো কিনে রাখছে আমাদের আবার মাছ ধরতে পারে না আমাদের মাজনে ধরে আমার দেবুরে ধরে আনি অবশ্য কিন্তু আর রাব্বু মাছ ধরতে পারে না মাছ কিনে খাইতে পারে ধরে খাইতে পারে না দেখেন আমি মা ছেলে মাছ ধরে রাখতে পারে না অবস্থা মাছ খালায় চলে যেতেছে আমার ছেলে মাছ দেখে বলতেছে আমু মাছ বাজি করে দিবা কই মাছ আচ্ছা আর দুইজনে দেখন অবস্থা এটা আমার দেবুরে ছেলে এই আমার ছেলে ছোটজন মাছ দেখে মানে যুদ্ধ শুরু করছে দুষ্টম করে মারামারি এই যে মাছগুলো করে মাছ গুলো পরিষ্কার করে দুই আনছি এখন মাছে মশলা দিয়ে আমি খেয়ে নিব্লা রহমান প্রথমে লবণ দিয়ে দিলাম এবং হলুদ মরিচ আর মাছ গুলো বটি দিয়ে কয়েকটা কেঁচে নিচ্ছি বটি মাছগুলা যাতে মাছের ভিতরে মশলাগুলো গুলো সুন্দর মতো ঢুকে এই যে দেখেন বড়িতে দিয়ে কেঁচে মাছগুলা এই যে মাছের গায়ে এভাবে কাটা কাটা করে দিলে মাছের মশলাগুলো গুলো সুন্দর মতো ঢুকে যায় আর কি ভালো করে মাছগুলো মেখে নিব চেলের আবদার কই মাছের ভাজি খাবে করে দিতেই হবে না তো উপায় নাই আচ্ছা মাছগুলো রাখলাম এখন আমি কড়াই বসিয়ে দিলাম তেল দিয়ে দিলাম তেলটা ভালো মাছগুলো দিয়ে দেব একদম গরম হয়ে গেছে বিসমিল্লাহির রহমানির রহিম মাছগুলো দিয়ে দিচ্ছি আর দেখেন আমার চুলায় কিন্তু খড়ি দেয় নাই তারপর চুলা জাল আছে অনেক চুলা গরম একটু আগে ভাত রান্না করছি দেখছেন মাছগুলো কিরকম তেলের মধ্যে ঠান্ডা তেলটা গরম অনেক গরম আর চেষ্টা করবেন অল্প আছে অল্প জালে মাছটা বাজার বেশি জাল দিলে মাছ কিন্তু মানে পুড়ে যাবে

প্লেন মাছগুলো যেরকম লাল হবে এই সাইডে বেশি ভাজা যাবে না তাহলে তিতা লাগবে মাছগুলা খাইতে ভালো লাগবে না আর মনে করেন তোর তাজা মাছ তাজা মাছ কিনে আনছে দাম বেশি দেয় এই মাছ যদি আমি বাই যে ফুরে ফেলাই তাহলে তো পায় নাই বুঝেনি এদিক দিয়ে কাঁচা মরিচ পেঁয়াজ কেটে নিচ্ছে মশলা দিয়ে নাকি নিব মাছের যে মশলাগুলো গুলা দিচ্ছি এগুলো পেঁয়াজ মরিচ ওই মশলাই দিব একই মশলা দেখেন হলুদ মরিচ লবণ ধনিয়া এগুলো দিয়ে পেঁয়াজ মরিচটা ভালো করে কষলে মাখে নিব মাছ যেভাবে বাচ্ছি পেঁয়াজটা এইভাবে ভেজে নেব আমাদের মহিষি অঞ্চলে এইভাবেই বাজে আর মহিষি অঞ্চলে মাছের ভাজি বলে না মাছ বিরান বলে মাছের কই মাছের বিরান করলাম এখন পেস্টটা গ্রান করে নিব আর আমার ছেলে মেয়ে মাছের ভাজি মাছের বিরান করলে বিরান দিয়ে শুধু খেয়ে উঠে যায় আর কিচ্ছু নিবে না এই পেঁয়াজের বিরান দিয়ে খাওয়ার শেষ তাদের মানে এত ভালো লাগে এভাবে মাছটা ভাজি করলে পেঁয়াজটা দিয়ে দিব মাছটা সেভাবে দিব আর আপুরা বায়েরা আমি একটা কথা বলি কেউ রাগ করবেন না দেখেন আমরা খাওয়া দাওয়া তো সবাই করি সবাই ভালো মন্দ খাইতে চায় খাই কত কিছু করি খাওয়া দাওয়া ফিন্দা মানে এগুলাই আমাদের জীবনে কে বেশি খাইতে পারে কে ভালো খাইতে পারে কে ভালো ফিনতে পারে কিন্তু এগুলাই কি সব না এগুলা দিয়ে জিন্দিগি চলে না হবে আবার পরকালের আমল কিন্তু করতে হবে এটাই শেষ তা সবাই চেষ্টা করবে না পুরা নামাজ পড়ার পাশে নামাজ ঠিক টাইম আদা করার চেষ্টা করবেন সকল ব্যস্ততার মধ্যেও নামাজের টাইমটা ঠিকই বেছে নেবেন চেষ্টা করলেই হবে ঠিক আছে সব কাজ যেহেতু করতে পারেন সময় পান নামাজের সময়টাও অবশ্যই পাবেন এই দেখেন আপনার আমার পেজ ভালো হয়ে গেছে দেখেন এরকম থাকবে এর যাতে বেশি বাঁচতে যাবে না তাহলে কিন্তু পুরে যাবে তিতা লাগবে পেস্টটাও তিতা লাগবে হয়ে গেছে এখন আমি পেস্টটা নামিয়ে নিব আর আপনারা সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন এই দেখেন আমার মাছের ভাজিটি এরকম হয়েছে এরকম ভাবে মাছের ভাজি একদম খেয়ে দেখবেন খুব মজা লাগে তা আমার ছেলে ভাত খাইতে পারছে মাছের ভাজি দিয়া